রংপুরের পীরগঞ্জ উপজেলার শানেরহাট মেস্টা গ্রাম থেকে বড়দরগা রাস্তার দুই পাশ জুড়ে সবুজের সমারোহ। আর এই সবুজের কারিগর একই এলাকার বাদশা মিয়া। তিনি গত বিশ বছর ধরে নিরলসভাবে লাগিয়ে চলেছেন বিভিন্ন প্রজাতির চারাগাছ। রাস্তার পাশে ঈদগাহ মাঠ, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠানের মাঠসহ যেখানেই সুযোগ পেয়েছেন গাছ লাগিয়েছেন।
আমি চারার ব্যবসা করি। চারার ব্যবসা করতে করতে সরকার বলে গাছ লাগাও দেশ বাঁচাও, ফাঁকা জায়গা আমি কোথাও দেখি না, যে ফাঁকা জায়গাটা আমার বাড়ির কাছে আল্লাহ আমাকে যোগে দিছে। তারপরে আমি গাছ লাগা শুরু লাগাতেছি। এর মধ্যে গরু খাচ্ছি, বকরি খাচ্ছি, মানুষ উপরি নিয়ে গেছি। এটা বিভিন্ন কার্যক্রম হচ্ছে, হয়তো আশেপাশের লোক দুটো একটা জানবারও পাবেন, তারা এই কথাই বলবি। আমি কোনোদিন ঝগড়া বিবাদ মানুষের সাথে করিনি। এই যে হাট গেছি যে ব্যাপারীরা শনিবারি হাট ডাল কাজা নিয়ে আসবি বাই থাকি, ডাল কাটি কাটি নিয়ে যাবে, আমি কিছুই করি না। তোরা যদি লেটে দি শান্তি হন আমি খুশি। এই যে ফল যে হতিছে, আজ পর্যন্ত ফল একটা আমি চাকিয়ে দেখিনি। ফলগুলো বেচলেও আমি পাঁচ দশ লক্ষ টাকা বিক্রি করে পারি, আমার ইচ্ছে নেই। আমি কইছি জনগণ খাই খাক, মানুষ কাজে বিপদ কিছু করবি। এখানে আসি ভরপুরি চলে খায়, এক ব্যাগ নিয়েও চলে যাওয়া পায়, গেছি যাই আজকেও গেতেছে। ওটা আমার এই ফাঁকা জায়গাটা দেখি আমার যাচ্ছে যে সরকার বারবার গাছ লাগবার কয়, ফাঁকা জায়গা তো আমার নাই, নিজেরই তো জমিন নাই, কুড়ে নাগাই। তারপরে আমি সিদ্ধান্ত এটাই করছি যে আল্লাহ এটাই তো আমার এখানে বেশ সুন্দর একটা সুন্দর দেখা যাবে, ফুলের বাগানের মতন সাজবি। আমি অচল হলে আমি এখানে আসি বই থাকবো। এই তো গাছ লাগা দিয়েছি, এই যে তিরিশ পঁচিশ বছর হলো, এখানে বিশ পঁচিশ হাজার বা তিরিশ হাজার গাছ আছে। আমি কোনোদিন গাছ গনি নেই, আমার হিসাবে নার্সারি আছে। ওরা কইছে বাচ্চা তো তিরিশ হাজার গাছ গেছি, আমি সঙ্গে সঙ্গে টাকা দিছি যে না তোমার সাথে জানি আমার কোনো ঝগড়া ঝাঁটি। এক নার্সারির লোকও আজকে সকালে আসছিল, তোমার মতন ভাই ধরে নিয়ে আসছিল, একটাও করেনি, এক টাকাও দেয়নি আমার, আমাদের কেউ লক্ষ্যও রাখেনি আজ পর্যন্ত। না আমি পাই নাই তো, আমি পাই নাই। মেম্বার চেয়ারম্যান তারাও আমার কোনো সহযোগিতা করে নাই, আমার নিজের ইচ্ছায় আমি করে গেছি। বা তারা এই পাকে দেখিও যায়, কয় এলে কইরা পাবি, তারাই চেয়ারম্যান মেম্বারেরাই কয় এলে মানুষের সাথে খালি ঝঞ্ঝাট বিপদ টানি নেওছে বাচ্চা। আমি হাসতে হাসতে কই যে এখানে একবার একটা দৃশ্য আমি তৈরি করে চাই, আমার নাম বাদশা মিয়া। আমি এই দৃশ্যটা করে গেছি, আমি যদি মরিও যাই তবু জানি আমার দৃশ্যটা থাকে, মানুষ জানি বলে যে এটা বাদশার দৃশ্য।
গাছগুলো বড় হয়ে এখন শুধু অক্সিজেন ও ছায়াই দেয় না, ফলও দেয়। তার এমন কাজে খুশি স্থানীয় ও পথচারীরা।
এই আজকের যে গাছ আপনারা যে ক্যামেরা দেখছেন বা এই সামনের সারি, অর্থাৎ যত দূর চোখ যায় তত দূর জুড়েই যেন এই আমাদের শানেরহাটের কৃতি সন্তান বাদশা ভাইয়ের দৃশ্য প্রেক্ষাপট। আমি আসলে খুবই অভিভূত হয়েছি যে এরকম একজন মানুষকে আমরা এই উপজেলায় খুঁজে পেয়েছি। আমার নিজেকেও অনেক ভালো লাগছে। আমি ঢাকায় থাকি নর্মালি, আমার বাসা এখানেই পীরগঞ্জেই। কাজের সুবাদে এসে আমি আগেই নিয়ত করেছি, যখনই ওনাকে এরকম আমি অনলাইনে বা আপনাদের মাধ্যমে দেখেছি, তারপর আমি ধরে নিয়েছি আমার এই প্রিয় মানুষটা, এই বাদশা ভাই, যিনি এরকম একজন আলোকিত মানুষ, আমাদের এই উত্তরবঙ্গের এই পীরগঞ্জের কৃতি সন্তান। তো আজকে যখন এই দৃশ্যপট দেখছি আমার অনেক ভালো লাগছে। আর আমার যে অভিব্যক্তি সেটা হচ্ছে অসাধারণ। এরকম মানুষগুলো যে আসলে এখনো আমাদের দেশের জন্য বা এই মানুষদের জন্য করে যাচ্ছে, এটার জন্য আসলে আমি একেবারে আমি যে কথাটি না বললেই নয় যে এরকম আলোকিত মানুষ আমরা আরো চাই। এবং ওনার যে এই যে আজকে যে ওনার যে কীর্তিকর্ম, যে দৃষ্টান্ত, সেটা আরো অনেক মানুষই দেখে করবে, এটাই আমার প্রত্যাশা।
এই ধীরে ধীরে মানে উনি চারাগুলো আনিয়ে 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 যে বিভিন্ন জায়গার থেকে সংগ্রহ করে গাছছে আর কি। আর গাছের আম কাঁঠাল আছে, সব কিছুরই গাছ আছে। ওগুলো হলো জনগণে খায়, উনি কিছু বলে না, যার যা মনে মন চায় সেই রকম করে খায়। উনি পরিচর্যাও করছে অবশ্য, দেখশুন করে, সকাল বিকেল যাওয়া আসা করে। পানি দিছিল যখন ছোট ছিল, পানি দেয়। যাই হোক সাত আট বছর হলো এইরকম আর কি উনি এগুলান করতেছে আর কি।
এখানে গাছগুলা বাদশা ভাই অনেক কষ্ট করে লাগাইছে। আর এই গাছের আহ, ফল আমাদের আশেপাশে যারা আছে সবাই মিলে খায়, বাদশা ভাই নেয় না। সবচেয়ে বড় কথা হলো কৃষকেরা বিমতে কাজ করে, ধান কাটে, গরম গরম যখন লাগে তখন গাছগুলো নিচে এসে অনেকটা যথেষ্ট ছায়া নেয়। তারপরে আবহাওয়াটা অনেকটা যথেষ্ট, যখনই সুযোগ সুবিধা হয় তখনই মানুষ এখানে যা প্রয়োজন তা বেড়াইতে থাকে, ঘুরতে থাকে, দেখতে পারে। সবকিছু মিলে আমরা যথেষ্ট উপকারিত এটা।
বৃক্ষপ্রেমী বাদশা ইতিমধ্যে সরকারিভাবে পুরস্কৃতও হয়েছেন। তার এই উদ্যোগকে স্বাগত জানিয়ে এই সরকারি কর্মকর্তা জানালেন,
শানেরহাটের মেসটায় যিনি রয়েছেন বাদশা সাহেব, উনি ইতোমধ্যে প্রায় ত্রিশ হাজারের মতো গাছ লাগিয়েছেন রাস্তার দুধারে সৌন্দর্য বর্ধনের জন্য। আমরা এই ধরনের উদ্যোগ আসলে এই যুগে সাধারণত মানুষের মাঝে দেখতে পাই না, তবে প্রকৃতির জন্য উনি খুবই গুরুত্বপূর্ণ, পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে বন বিভাগের পক্ষ থেকে ওনাকে সম্মানিত করা হয়েছে। আমরা গত আমাদের যেই বৃক্ষমেলা ছিল সেখানে তাকে পুরস্কৃত করেছি এবং আর্থিকভাবে সহায়তা প্রদান করেছি। ভবিষ্যতেও বাদশা মিয়ার এই কাজের সাথে আমাদের প্রশাসন রয়েছে এবং সরকারিভাবে তিনি যাতে সাহায্য সহযোগিতা পান সেই বিষয়টি দেখার জন্য আমরা কাজ করছি। আমরা চাই বাদশা মিয়ার মতো আরও অনেকে উদ্যোগী হয়ে গাছ লাগানোর জন্য এগিয়ে আসুক, তাহলে আমাদের প্রকৃতি বাঁচবে, পরিবেশ বাঁচবে এবং ভবিষ্যতের আগামীর দিনগুলো সুন্দর হবে।
বাধা বিপত্তি, দারিদ্র্য সবকিছুকে জয় করে তিনি এ পর্যন্ত প্রায় তিরিশ হাজারেরও বেশি গাছ রোপণ করেছেন। প্রকৃতি ও মানুষের জন্য নিজের জীবন উৎসর্গ করা এই কৃষক এখন সবার কাছে গাছ বন্ধু হিসেবে পরিচিত। জুলফিকার জুয়েল, Bayannor Alo।